আমি তোমাকে খুব ভালোবাসি, ভীষণ ভালোবাসি। তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না।
না ম্যাডাম, ইয়ে কখনো সম্ভব না, আমার অনেক কাজ পড়ে আছে, আপনি এখন যান।
আসবো স্যার। সরি স্যার, কিছু দেখিনি আমি।
ঠিক আছে ঠিক আছে, আর পাকামো করতে হবে না, ভিতর আয়।
স্যার, একটা সর্বনাশ হয়ে গেছে।
কেন রে, কি হয়েছে?
রাকেশ ম্যানেজার গোডাউন থেকে মাল বের করে পাচার করছে, আর ওরা সবাই একদিক হয়ে বলছে আমাদের মালিককে পথে বসাবে।
না, আমি বেঁচে থাকতে মালিককে পথে বসতে দেবো না।
এই তাড়াতাড়ি মালগুলো প্যাক কর, এক্ষুনি গাড়ি ঢুকে পড়বে। তোদের যা কাজের গতি, সারা রাত করলে হবে না, তাড়াতাড়ি কর।
না না স্যার, আপনি কোনো চিন্তা করবেন না, গাড়ি আসলেই এক্ষুনি সব মাল লোড করে দেবো।
শালার চামচা, হেই একেও প্যাক করে বিদেশে চালান করে দে।
আমাকে চালান করবি? দেখ কে কাকে চালান করে।